জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। তেসরা পৌষ শনিবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি আঠেরো বারো উনিশশো আটচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোলতাবুতে আছেন, পূজনীয় বরদা আছেন, কেষ্টদা, প্যারিদা প্রভৃতিও উপস্থিত। ডাক্তার অনিলবাবু এসেছেন, শ্রী শ্রী ঠাকুরকে দেখছেন। কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, আগের মতো ডাক্তার আজকাল আর দেখা যায় না। বরদা, আমাদের দেশে একই ডাক্তার হয়তো দাঁতও দেখছে, চোখও দেখছে, অস্থিও দেখছে, হার্টও দেখছে, লাংসও দেখছে, তাই পাশ্চাত্যের ডাক্তারদের মতো বিশেষজ্ঞ হতে পারে না। শ্রী শ্রী ঠাকুর, সবটা দেখতে পারে সেই তো প্রকৃত চিকিৎসক, মানুষের চিকিৎসক সে, শুধু চক্ষু চিকিৎসক নয়। অনিলবাবু, রাশিয়ায় রোগ নিরূপণমূলক বিশেষ পরীক্ষা ও তার বিবরণ ছাড়া কোনো চিকিৎসায় হাতই দেয় না, তাদের নিজস্ব রোগ নির্ণয় বলে কিছু নেই। শ্রী শ্রী ঠাকুর, ওতে পাওয়ার অফ ইনটিউশন কমে যায়। সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর দালানে নিজের ঘরের বিছানায় বালিশের ঠেস দিয়ে বসেছেন। রাজেন্দা, প্রবোধদা প্রভৃতি মায়েদের মধ্যে অনেকে আছেন। পূজনীয় বরদা আসলেন। তিনি প্রসঙ্গত বললেন, আমাদের অমন সুসজ্জিত প্রেস ও কারখানায় যদি কলকাতায় আনা যেত, ওর থেকে কত টাকা উপার্জন হতো, কত লোক প্রতিপালিত হতে পারত। শ্রী শ্রী ঠাকুর, সবই করা যেত, আমি ভেবেছিলামও, কিন্তু মানুষের কথা ভেবে সাহস পাইনি। যখনই মনে হয়েছে তখনই ভেবেছি মানুষ কোথায়। যখনই দেখলাম মর্যাদাওয়ালা লোক আমার জিনিস চুরি করে অস্বীকার করে, এতখানি কপট, তখনই আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি যতদিন আছি খেতে পারবে পরমপিতার নাম ভাঙায়, সরে গেলে এমনতর একজনের পঞ্চাশ টাকা এমনকি পনেরো টাকা দাম হয় কিনা সন্দেহ। যা হোক, যা গেছে ও সব ভাবি না। পরমপিতার দয়ায় তোমরা যদি বেঁচে থাকো, কাজ করো, ইঙ্গিতে কত প্রেস কত কারখানা হয়ে যাবে। আসল কাজই যে আমরা করি না। তিন হাজার কৃষ্টি বান্ধবের কথা বলেছি, এতদিনে মাত্র পাঁচশো হলো। কৃষ্টিবান্ধব হলে বিশিষ্ট দেড় লাখ দীক্ষার সুবিধে হতো, আর তেমন দেড় লাখ দীক্ষা হলে পাকিস্তান হিন্দুস্তানের সমস্যা সমাধানের চোদ্দ আনা সম্ভাবনা ছিল। আর তা যদি না হয় প্রেস দিয়ে কি করব। আর কোনটা দিয়েই বা কী হবে? মানুষের জন্যই তো সব। মানুষ যাতে ভালোভাবে বেঁচে থাকে সেইটুকুই তো চাই। আমার কি লাগে, ক পয়সাই বা খাই, পরমপিতার দয়ায় তা জুটবেই। করি যা তা তোমাদের জন্য। যে টাকাগুলি খরচ না করলে পারতাম তা থাকলে এতদিনে হল্টার টল্টার কেনা যেত, আরও বেশি লোক খাওয়াতে পারতাম। কিন্তু না করে কি করি, মানুষের মর্যাদার দাম বেশি মনে করি। খানিকটা বাদে ডাক্তার অনিলবাবু আসলেন। তাকে কথা প্রসঙ্গে বললেন, রাত্রে ঘুম ভাঙলে মনে হয় আমি আছি, কিন্তু যাদের ভিতর জন্মেছিলাম, যাদের নিয়ে চলতাম, তাদের অনেকেই নেই। তারপর আর একটা জিনিস, আমার কথা কওয়ার লোক নেই। অনিলবাবু, কেন? শ্রী ঠাকুর, আপনার সমান কর্মী যদি কেউ না থাকে, আশ্রিত যদি হয়, তার কাছে কি আপনি সব কথা বলতে পারেন? মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে আপনার যে কথা, আপনার কম্পাউন্ডারের কাছে সে কথা বেরোবে না। আমাকে অনেকখানি সাপ্রেস হয়ে চলতে হবে। আবার সাপ্রেশন আমার পক্ষে তো খারাপ। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।